আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কিভাবে পুনঃমূল্যায়ন করতে হয়। আমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম যে কোনো শ্রেণীর আমরা কিভাবে পুনঃমূল্যায়ন করতে পারবো সেটা আমরা দেখব। আমি আমাদের ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করলাম, তারপরে শিক্ষণকালীন মূল্যায়নে ক্লিক করলাম, তারপরে যে কোনো একটি শিখন অভিজ্ঞতা আমি ক্লিক করব। চাহিদা অনুযায়ী প্রযুক্তির সাহায্যে তথ্য সংগ্রহ করতে পারছে। আমি এটা আবার পুনর্মূল্যায়ন করতে চাই, এখানে ক্লিক করলাম। তো আমার এখানে সব মূল্যায়ন করাই আছে, আমি দেখতে পাচ্ছেন এখানে সব মূল্যায়ন করা আছে। তো আমি এটা আবার পুনর্মূল্যায়ন করতে চাই, এদেরকে আমি পুনর্মূল্যায়ন করতে চাই, এই জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। পর্যালোচনা করার জন্য পুনরায় অনুরোধ করুন, এখানে ক্লিক করতে হবে। আর এখানে দেখেন লেখা আছে ইতিমধ্যে আপনার চূড়ান্ত তথ্য সংরক্ষণ করা হয়েছে। তো আমাকে পুনর্মূল্যায়নের জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। আপনি কেন এটি পর্যালোচনা করতে চান তার একটি কারণ দিন। আপনি একটি যথাযথ কারণ দিবেন। সাপোজ আমি এটি দিলাম যে মূল্যায়ন সম্পূর্ণ হয়নি। আপনি এরকম যে কোনো একটি কারণ দেখাতে পারেন। তারপর আপনি কি করবেন, অনুরোধ জমা দিন, এখানে ক্লিক করবেন। অনুরোধ জমা দিন, এখানে আমি ক্লিক করলাম। আপনি কি অবশ্যই পর্যালোচনা করতে চান? হ্যাঁ। অনুগ্রহ করে আপনার পর্যালোচনা অনুরোধ গ্রহণ করার জন্য অপেক্ষা করুন। আপনার অনুরোধ গ্রহণ করার পরে আপনি এটি আবার পর্যালোচনা করতে পারেন। ওকে, আচ্ছা, এবার আমরা এবার আমরা কোথায় যাব? আমাদের হেড স্যারের যে আইডি আছে সেখানে যাব, ড্যাশবোর্ডে যাব। আমার এটা লগ ইন করা আছে, আমি এটা রিফ্রেশ করছি।
আচ্ছা, রিফ্রেশ করলাম। এখানে খেয়াল করেন আমার সেই আবেদনটি এখানে জমা হয়েছে, দেখুন ভালো করে। এই যে ক্লাস সিক্স এর পিআইটি পুনরায় মূল্যায়নের অনুরোধ করেছেন Mohammad Zahurul Haque, assistant teacher, class six, section ক, সাত জুলাই, অর্থাৎ আজকেই। এখন এটা অনুমোদন করবে হেড স্যার। তো আপনি আবেদন করার পরে এটা চলে যাবে সরাসরি কোথায় যাবে, হেড স্যারের আইডিতে চলে যাবে। এখানে কি করবে, হেড স্যার লগ ইন করার পরে এটাকে অনুমোদন করবে। তাহলে হেড স্যার এই হেড স্যারকে এখানে ক্লিক করতে হবে, অনুমোদন করুন। এখানে দেখেন কি মেসেজ আসছে, আপনি কি অনুমোদন করতে চান? এটা হেড স্যারকে জিজ্ঞেস করছে, আপনি কি অনুমোদন করতে চান? মন্তব্য হচ্ছে মূল্যায়ন সম্পূর্ণ হয়নি, অর্থাৎ ওই স্যার তার যে মূল্যায়ন ছিল সেটা সম্পূর্ণ হয়নি, সেই মন্তব্য এখানে শো করছে। তো হেড স্যার যদি মনে করে হ্যাঁ, না বা বাতিল, যে কোনো একটি করতে পারে। যেহেতু আপনি পূর্ণ মূল্যায়ন করবেন সেক্ষেত্রে এটা অবশ্যই হেড স্যার হ্যাঁ করবে। আমি হ্যাঁতে ক্লিক করলাম, অনুমোদনটি সফল হয়েছে, ধন্যবাদ। দেখেন এই আবেদনটি এখানে আর নাই। আমি এবার আমার আইডিতে গেলাম, রিফ্রেশ করছি। এ দেখেন স্যার, আমি এটাকে আবার কি করতে পারছি, পুনর্মূল্যায়ন করতে পারছি। আবার আপনি এটাকে পুনর্মূল্যায়ন করতে পারবেন। মানে তো আমি এটা পুনর্মূল্যায়ন করতে চাচ্ছি না, এটা এইভাবে জমা দেবো আমি। আপনি ইচ্ছে করলে এদের পুনর্মূল্যায়ন করতে পারবেন। জমা দিয়ে দিলাম আমি আগেরটাই। আপনি সংরক্ষণ করতে চান? হ্যাঁ, সংরক্ষণ হয়ে গেল। ওকে স্যার, আজকে এখানে আসসালামু আলাইকুম।